আমার যা আছে টুঙ্গিপাড়া, ঢাকায় আমার কোনো বাড়িও নেই, ফ্ল্যাটও নাই, কিচ্ছু নাই, যা আছে টুঙ্গিপাড়ায়। কাজে আমি এখানেই তো থাকবো। আমি আর এখানে এটাই ঠিক করছি, আমরা এখানে এসে থাকবো।
ভিন্ন কোনো দেশ নয়, সেনাবাহিনীকে শেষ ইচ্ছের কথা জানিয়েছিলেন শেখ হাসিনা। বলেছিলেন অবসর নিয়ে গোপালগঞ্জেই থাকবেন। সেই ইচ্ছে সেদিন পূরণ হয়নি তার। তবে এবার যেন প্রস্তুত gopalgonj. আওয়ামী লীগের আস্তানায় ফিরছে শেখ হাসিনা।
তা আসলে অবর্ণনীয় এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না, কি পরিমাণ অর্থের, জনগণের অর্থের অর্থ যাবে সেটাও আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে সিগনিফিক্যান্ট ড্যামেজ।
সেনাপ্রধানের স্পষ্ট বার্তা, যদি সংঘাত বন্ধ না হয় তার জন্য যা করতে হয় তিনি করবেন। মূলত তার বার্তা, জনগণ যা চায় তাই করতে প্রস্তুত সেনাবাহিনী। শেখ হাসিনাকে ফেরাতে সব ধরনের বন্দোবস্ত করে রেখেছে আওয়ামী লীগ। মূলত গোপালগঞ্জে শক্ত ঘাঁটি গড়েছেন শেখ হাসিনা। সাম্প্রতিক ঘটনায় প্রশাসনের টনকও নড়েছে যে আওয়ামী লীগের আস্তানা কতটা মজবুত। এদিকে bnp, জামাত, এনসিপি আর ইসলামী দলগুলোর মধ্যে বাড়ছে বিভেদ। এমন অবস্থায় নির্বাচন নিয়ে যদি সংকট বাড়তে থাকে, দেশে জারি হতে পারে জরুরি অবস্থা। এমনকি রাজনৈতিক ডামাডোলে শেখ হাসিনার ফেরার পথও সুগম হতে পারে।
আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।